নিজের মাকে নিয়ে রচনা লিখে বিশ্বকে কাঁদালো শিশু। পরীক্ষার খাতায় মায়ের রচনা লিখে বিশ্বের কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে এক বালক। ১১ বছরের এই বালক পঞ্চম শ্রেণীর ছাত্র। পরীক্ষায় মা সম্পর্কে রচনা লিখতে বলা হয়। বালকটির মা মারা গেছেন। মা ছাড়া সে কত কষ্টে আছে তাই পরীক্ষার খাতায় লিখেছে বালকটি। শিক্ষক পরীক্ষার খাতার এই ছবি ফেসবুকে পোস্ট করতেই তা ভাইরাল হয়ে যায়। গল্পের নায়ক মিশরের Osama Ahmed Hammad. Osama Sinai প্রদেশের একটি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র। পরীক্ষায় মা সম্পর্কে একটি রচনা লিখতে বলা হয়। এর উত্তর দিতে গিয়ে ছেলেটি লিখেছিল, আমার মা মারা গেছেন। মা মারা যাওয়ার সঙ্গে আমার সবকিছুই শেষ হয়ে গেছে। ওসামার শিক্ষক তখন পরীক্ষার ওই খাতার একটি ছবি তুলে অনলাইনে পোস্ট করে। পরে ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। বিষয়টি জানতে পেরে আল আজহার মসজিদের সর্বোচ্চ ইমাম ওসামার পড়ালেখার দায়িত্ব নিয়েছেন। তিনি বলেছেন, ওসামার লেখাপড়া সহ সব খরচ তিনি বহন করবেন। এর আগে সিনাই প্রদেশের গভর্নর ওসামাকে রাজধানী কায়রো ভ্রমণের প্রস্তাব দিয়েছিলেন। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।